এই নাবালকদের যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন, এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায়, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন। আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না।
বলা হয়েছে চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান। এটা শুভেন্দু অধিকারীর কথা, সরি শুভেন্দু অধিকারীর কথা। উনি গতকালকে যে কথাগুলো বলেছে সেটা নিয়ে একটা রিভিউ দিচ্ছি। মানে আমাদের বাংলাদেশের এক সমন্বয়কের কথার পরিপ্রেক্ষিতে, যেহেতু এখানে উস্কানিমূলক অনেক কথা বলে যাচ্ছে, সে কারণে বলছে যে নাবালক নাবালক বলে বা এরকম একটা শব্দ ইউজ করে দেখি কি শব্দটা ইউজ করলে একটু শোনা যায় কিনা।
এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায়, তাদের এই ধরনের
নাবালক, রাইট, এরকম নাবালক শব্দ ইউজ করে কিন্তু আমাদের এখানে
ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন।
এই শুভেন্দু অধিকারী যে আছে উনি কথা বলেছে। পশ্চিমবঙ্গে আমাদের বাংলাদেশের high commission, deputy high commission ঘেরাওয়ার সময়, ঘেরাও শেষে এবং স্মারকলিপি পেশ করে তারপর তিনি এসে এই কথাগুলো বলেছেন। এবং আমাদের বাংলাদেশিরা যেহেতু ব্যাপক আকারে সেখানে ট্রিটমেন্ট করতে যায়, এটা হয়তোবা যারা মানে উস্কানিমূলক কথা বলে থাকে তারা এটা ফিল করবে না, কারণ তাদের এরকম অসুস্থতা হয় না। আমি আল্লাহর কাছে প্রার্থনা করব এই মানুষগুলোর জন্য এই ধরনের কোনো অসুস্থতা আসুক, তারা যেন ফিল করতে পারে যে ভারত কেন যেতে হয়। আমরা ভারত খুব মানে মাস্তি করার জন্য যাচ্ছি বা ওখানে শুধু ঘোরাঘুরির জন্য যাচ্ছি, সেটা কিন্তু না, আমাদের ট্রিটমেন্টের জন্য খুব জরুরি। আজকেও কন্টিনিউ, আজকে না প্রতিদিনই ফোন আসে, পাঁচটা সাতটা এমন গুরুত্বপূর্ণ ফোন আসে যে তারা বলে যে ভাই এতদিন যাবত ট্রিটমেন্ট করছি, এই প্রবলেম আমার, এটা হয়েছে বা ওইটা হয়েছে, একটা না একটা প্রবলেম আছে, মেজর প্রবলেম। এই প্রবলেমগুলো বাংলাদেশে সলভ করা সম্ভব হচ্ছে না। অনেক আছে, যেমন এক ভাই কল দিল, ওনার বাচ্চা এই গাউসিয়া, ভুলতা গাউসিয়া থেকে, উনি বললো যে ওনার বাচ্চার ব্রেনে নাকি পানি এসেছে না কি জানি বললো, এটা এখানে ট্রিটমেন্ট কোনোভাবেই পসিবল না, ভারতে নিয়ে যেতে হবে, ভারতে নিয়ে যেতে হবে, এট এনি how owner visa প্রয়োজন। আমি বললাম যে ভাই এখন ভিসা ঝামেলা, কি করব? বললো যে ভাই আমার বাচ্চা কিন্তু ট্রিটমেন্ট করতে হবে, এখন এইগুলো যদি ভিসা না পাওয়ার কারণে যদি ট্রিটমেন্ট করতে না পারি, এটা তো আমার ক্ষতি হবে, এটা তো ভাই অন্য কেউ বুঝবে না, যে কোনোভাবেই হোক আপনি ভাই একটু ব্যবস্থা করেন। আমি বললাম যে ভাই আমার তো ব্যবস্থা করার কোনো সিস্টেম নাই। তারপর আমি একজনকে কাছে পাঠালাম, মানে পাঠালাম বলতে কালকে আসতে বলেছি, উনি আসবে, এসে উনি যাবে। আমার কাছ থেকে যতটুকু চেষ্টা থাকবে সেটুকু আমি চেষ্টা করব। ভিসা তো আর আমার হাতে না, ভারতীয় এম্বাসির হাতে। আমার চেষ্টা থাকবে যেন ওনার ভিসাটা হয়, আল্লাহর কাছে প্রার্থনা করি ওনার কাজটা যেন হয়ে যায়। এরকম আমি তো শুরুতেই বললাম যে যে মানুষগুলো প্রতিনিয়ত বিরোধিতা করে, এই মানুষগুলোর আল্লাহ তাআলা মানে শিক্ষা দেওয়ার জন্য, যেমন আওয়ামী লীগের আওয়ামী লীগ যে পরিমাণ মানে টর্চারিং করে আসছিল, কোনো কথা বলা যেত না, মানে করাপশন কি পরিমাণ করে আসছিল, আল্লাহ কিন্তু পনেরো ষোলো বছরের মধ্যে কিন্তু রেজাল্ট দিয়ে দিয়েছে। মানে এখন যারা বলে যে আওয়ামী লীগের ফল আওয়ামী লীগ পেয়েছে, আপনারা যারা এই যে চিকিৎসা বিষয়ে যে কোনো কিছু অবগত না, মানে উপহাস করেন, তাদেরও কিন্তু এরকম আল্লাহ তাআলা যে কোনো সময় এরকম কিন্তু বিপদ দিতে পারে, বলা যায় না। কাজেই আল্লাহ না করুক, কিন্তু তারপরে যদি আল্লাহ পরীক্ষা করার জন্য যদি এটা হয়, তখন কি করবেন? তখন আপনাদের কি খুব বেশি পরিমাণ টাকা আছে? যদি বেশি পরিমাণ টাকা থাকে তাহলে তো অবশ্যই ভারত বিরোধিতা করবেন, কিন্তু যাদের ভারত যাওয়ার ক্ষমতাই খুব কম, তারপরে জমি জমা বিক্রি করে যেতে হচ্ছে, তারা কি করবে? তাদের তো ভারতে যাবে, তারা তো আমেরিকা, থাইল্যান্ড বা সিঙ্গাপুর যেতে পারবে না, মালয়েশিয়া যেতে পারবে না এত টাকা খরচ করে ট্রিটমেন্ট করার জন্য। কিন্তু আপনারা যারা বকবক করেন, বিরোধ বিরোধিতা করেন, তারা হয়তো বা যেতে পারবেন। কিন্তু আল্লাহ না করুক, যদি এরকম না হয়, আমি চাই এটা যদি এরকম হয়ে যায় তখন কি করবেন? তখন তো আল্লাহ তো আওয়ামী লীগের যেমন বলেন আপনারা যে আওয়ামী লীগের তো পরীক্ষা হয়েছে, আপনাদেরও কিন্তু এরকম পরীক্ষা হতে পারে, বলা যায় না আল্লাহ কারে কখন কিভাবে করে। নাকি আল্লাহ আল্লাহ তাআলা আপনাদের ঘরেই বসে আছে, আর কারো ঘরে নাই, আর কারো ঘরে আল্লাহ তাআলা নাই, শুধু আপনাদের ঘরে বসে আছে। আপনারাই আল্লাহ আল্লাহ করে আল্লাহকে ঘরের সাথে ডাক দিয়ে নিয়ে এসেছেন দেখে আল্লাহ মানে আওয়ামী লীগকে এরকম ধ্বংস করে দিয়েছে আল্লাহ। বিষয়টা কিরকম? আপনারা যদি এত হন তাহলে পনেরো বছর কোথায় ছিলেন? এই পনেরো ষোলো বছর তো আপনাদের এই বিপদ মানে হওয়ার কথা, মানে বিপদ থেকে উদ্ধার হওয়ার কথা ছিল, হলো না কেন? যাই হোক, এমন কিছু বলবেন না, এমন কিছু করবেন না যেগুলোর কারণে আমাদের সম্পর্ক, দুই দেশের সম্পর্ক বিনষ্ট হয়। মানে যারা সমন্বয়ক আছে তারা তো কোটি কোটি টাকা, শত কোটি টাকা কামিয়ে ফেলছে, চলে যাবে যে কোনো সময় চলে যাবে। আওয়ামী লীগ যেমন পালিয়েছে, দৌড়ের উপর আছে, আপনাদের তো এরকম দৌড়ের উপর থাকতে হবে। আওয়ামী লীগ তো পাশের বাড়ি ইন্ডিয়াতে চলে গিয়েছে, আপনারা কোথায় যাবেন? এয়ারপোর্ট তো বন্ধ করে দিবে, তখন কোথায় যাবেন? সাগরে ঝাঁপ দিতে হবে, এছাড়া তো উপায় নাই। কাজে যা করেন যা বলেন একটু বুঝে শুনে বলবেন। আপনারা দুই চার পাঁচ জন বা দুই চার পাঁচ হাজার বা দুই চার পাঁচ লাখ লোকই কিন্তু পুরো দেশ না, এটা মাথায় রাখবেন। কোটি মানুষ কিন্তু নাই, কিন্তু কোটি মানুষের মধ্যে অনেকেরই খুব প্রয়োজন ভারতে যাওয়া, ভারতকে ভালোবেসে যাওয়া না, প্রয়োজনের কারণে যাওয়া, অনেক লোকই আছে, তাদের জন্য কি হবে? যাক, এটা হচ্ছে আল্লাহ আপনাদের শুভ বুদ্ধি দেখ, শুভ বুদ্ধির উদয় হোক। আর একটু দেখি কি বলছে।
তাকে যে অপবাদে করা হয়েছে এটা সম্পূর্ণভাবে তালিবান, আইএস এবং মৌলবাদী শক্তির পদধ্বনি। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের এক প্রশাসক সরাসরি এই প্রশাসককে বলতে চাই, নুন আপনার আছে, আয়োডিনটা ভারতের। আমি এখান থেকে দাবি করছি ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন, বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে।
সর্বশেষ যে ঘোষণা দিল ভিসা টোটালি বন্ধ করে দিতে বলছে, এটা কিন্তু বিজেপি নেতা, ওয়েস্ট বেঙ্গলের বিজেপি নেতা এবং মানে এখন যে ওয়েস্ট বেঙ্গলের যে সরকার আছে, মানে ওই মানে পশ্চিমবঙ্গের এই সরকারের বিধানসভার যে সরকার আছে, ওটা বিরোধী দল নেতা, কিন্তু উনি কিন্তু বিরোধী দল নেতা, উনি বিরোধী দল নেতা উনি এবং বিজেপির কিন্তু বড় নেতা। উনি যেহেতু বলেছে ভিসা বন্ধ করে দিন, তাহলে এটা কিন্তু উনি হয়তো গ্রিন সিগন্যাল এমন কিছু পাচ্ছে, নতুবা এরকম বলতো না। এখন ভিসা প্রয়োজন আপনাদের নাই, কিন্তু আমাদের আছে। আমাদের বলতে আমার কাছে প্রতিদিন এক দেড়শো ফোন আসে ট্রিটমেন্ট করার জন্য, তারা আপনাদের কাছে কিন্তু ফোন দেয় না, কারণ জানে আপনারা হচ্ছে টোটালি বাটপার, টোটালি বাটপার, বাটপার যেটাকে বলে, আপনাদের ওখানে সমাধান আসবে না। তাদের ভারতে যাওয়া প্রয়োজন, তারা কিন্তু আমাদের মতো কিছু মানুষকে নক দিচ্ছে, not only me, আমাকে একা না, আমাদের মতো কিছু মানুষকে নক দিচ্ছে। এই মানুষগুলোকে যেহেতু নক দিচ্ছে, তাদের প্রয়োজনে নক দিচ্ছে, প্রয়োজনীয়তাটা আপনারা বুঝবেন না। যদি ভিসা বন্ধ হয়ে যায় এই মানুষগুলো কি করবে? এই যে আপনারা চব্বিশের যে স্বাধীনতা বলছেন, চব্বিশের যে শহীদ বলছেন, এই শহীদগুলোর জন্য আপনারা জীবন জীবন সব বিলিয়ে দিচ্ছেন, কিন্তু এই মানুষগুলোর যে একটা ফ্যামিলি থেকে যদি কেউ মারা যায়, সেটাকে লাইবিলিটি আপনারা দিতে, সেই দায়ভার কিন্তু তাদের জন্য কি এই শহীদ পরিবারদের আপনারা খরচ দিবেন, চাকরিতে সবকিছু করে দিচ্ছেন, লক্ষ লক্ষ টাকা বিলিয়ে দিচ্ছেন। তাদের এরকম ফ্যামিলি, লক্ষ লক্ষ ফ্যামিলির এরকম আছে। আপনাদেরকে লক্ষ লক্ষ শহীদ হয়েছে কিনা, লক্ষ লক্ষ ফ্যামিলির লোকজন এখানে আছে যাদের ট্রিটমেন্ট করতে না পারলে রোগী মারা যাবে, তারা কি করবে? বাংলাদেশের চিকিৎসা সবাই উন্নত হয়েছে? সবাই তো প্রত্যাশা করেছিলাম যে আপনারা এসেছেন, আপনারা এটা সব দিকে নজর দিবেন, কিন্তু আপনারা তো আপনাদের আখের গোছানোতে ব্যস্ত, কে কিভাবে ধান্দা করতে পারেন সেটা নিয়ে ব্যস্ত। আমার নামে মামলা দেবেন, এই করবেন সেই করবেন, রাষ্ট্রদ্রোহী হবে, সবকিছু হবে, লাভটা কি হবে? আমার নামে মামলা দিলেই কি আপনারা কি এই সত্যটাকে চাপিয়ে রাখতে পারবেন? আপনাদের করাপশন কি দূর করে দিতে পারবেন? এখন হয়তো বা আপনারা চাপিয়ে যেতে যাচ্ছেন, কয়েকদিন পর তো প্রকাশ পাবে। যেমন আওয়ামী লীগেরটা আমরা কিন্তু বুঝতে পারিনি যে আওয়ামী লীগ এত করাপশন করেছে, এখন তো ঠিকই ধরা পড়ছে, আপনাদেরটা সেরকম ধরা পড়বে। আরো কিছু বললো কিনা একটু দেখি।
একাত্তরের মুক্তিযুদ্ধ, যার বিজয় দিবস আসছে ষোলোই ডিসেম্বর, সেই বিজয় দিবসের প্রাককালে ভারতীয়দের যোগদান, অবদান, ভারত সরকার, ভারতবাসী, ভারতীয় আর্মি, বিএসএফ এর অবদান, এটা আপনারা কেউ চেষ্টা করলেও মুছে ফেলতে পারবেন না।
এখানে বল ষোলোই ডিসেম্বর যে আমাদের বিজয় দিবস, বিজয় দিবসের যে ওনারা ভারতের যে অবদান, ভারতের কল্যাণে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমি বলবো ভারতের কারণে বাংলাদেশ পরাধীন হয়েছে। কিভাবে হয়েছে সেটা একটু বলি। উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত স্বাধীন ছিল তাদের মতে, একাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত তারা এখন পরাধীন ছিল। একাত্তর থেকে চব্বিশ পরাধীন ছিল, চব্বিশে এসে আবার স্বাধীন হয়েছে। কাজেই ওই সময় যদি ভারত সহযোগিতা না করতো পাকিস্তান, পাকিস্তানের পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান এক থাকতো, তাহলে কি হতো? ভারত কিন্তু আলাদা, যে ভারত ক্ষমতা প্রয়োগ করে বাংলাদেশ আর পাকিস্তান দুটো আলাদা করেছে, পূর্ব পাকিস্তান পাকিস্তানকে আলাদা করে দিয়েছে, সেটা কিন্তু হতো না। কাজেই এই যে বিজয় দিবসের কথা বলছেন, এটা তো হাস্যকর কথা, আমার ওনার কথা হাস্যকর মনে হচ্ছে আমার কাছে। কেন হাস্যকর মনে হচ্ছে? কারণ যাদের মানে ভূতের মুখে রাম রাম, যাদের কাছে বলছেন যে তারা এটা পেত না, তারা তো এটা স্বীকারই করে না। হয়তোবা সামগ্রিক চাপে এখন স্বীকার করতে করলে করতেও পারে। এখন আমি তো ধরে নিয়েছি যে সামনে এই বিজয় দিবস কি আমাদের পালন করার কোনো সুযোগ হয় কিনা, কারণ সাতচল্লিশ থেকে একাত্তরে যেটা ছিল চব্বিশে আগস্টের পাঁচ আগস্ট পর থেকে সেম হয়েছে। কাজেই এখন পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান এক হয়েছে, এটা হচ্ছে বিষয়। তাহলে এক্ষেত্রে শুভেন্দু অধিকারী যেটা বললো তা হাস্যকর কথা না বলেন? আপনারা কি বলেন? আমাকে ভারতের দালাল বলেন, ভারতের সবকিছু বলতে পারেন, কিন্তু সত্যকে কখনো চাপা দিতে পারবেন না, যেটা বাস্তব। বাংলাদেশের মানে আপনার ধরেন যে এইটটি পার্সেন্ট মানুষই হবে বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষই হবে একাত্তরের পক্ষে, বাকি মানুষগুলো একাত্তরের বিপক্ষে। তবে মানে একটা গ্রামে যদি শয়তান একটা থাকে, পুরো গ্রামবাসী কিন্তু বুঝতে পারে অমুক শয়তান, সবাইকে আতঙ্কে তটস্থের মধ্যে রাখে। ওই একশোর মধ্যে পঁচিশ জন লোকই পুরো দেশটাকে তটস্থের মধ্যে রাখছে, পঁচাত্তর পার্সেন্ট হয়তোবা নীরব আছে। যখন সরব হবে তখন আবার একাত্তরের মতো কিন্তু জেগে উঠবে।